আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোনো প্রকার লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে,
তাদের জন্য বড়ই দুঃসংবাদ, কারণ সেনাবাহিনী কোনো রাজনৈতিক দল চিনে না, আওয়ামী লীগ চেনে না, বিএনপি চেনে না, জামাত চেনে না। দুষ্কৃতিকারী যেই হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সেনাবাহিনী এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার কারণে কি করতে পারবে?
সেনাবাহিনী, আওয়ামী লীগ, বিএনপি, রাজনৈতিক কোনো দল, পুলিশ প্রশাসন কাউকে কিন্তু মানে না। যেটা আদেশ সেটা তারা করতে চায়, এমনকি যেটা প্রকৃত আদেশ, এমনকি সঠিক সেই কাজটাই তারা করে থাকেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আজকে নতুন করে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সেনাবাহিনীকে যে বিচারিক আদেশ দিয়েছেন, সেই আদেশে ইতিমধ্যে তারা যে কাজটি করেছে, অনেক পুলিশ প্রশাসন এমনকি পুলিশকে তারা গ্রেপ্তার করেছে, এমনকি অনেক অস্ত্রশস্ত্র তারা উদ্ধার করেছে। বর্তমান পরিস্থিতি সেনাবাহিনীদের হাতে যাওয়ার কারণে কি হয়েছে, কোন কোন জায়গা থেকে কাকে গ্রেপ্তার করেছে রাজনৈতিকভাবে, এমনকি কোন কোন জায়গা থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, বিস্তারিত আপডেট আপনাদের মাঝে ভিডিওতে তুলে দেবো। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোনো প্রকার লুটতরাজ, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমকি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোনো প্রকার উচ্ছেদ বা হুমকি এবং তাদের ঘর বা বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোনো পরিকল্পনা করে, দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন। আমরা সোনাগাজী মডেল থানায় আছি এবং আমরা ইনশাআল্লাহ প্রশাসনের সহায়তায় আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক ওই মানুষগুলোর জন্য যারা আমরা ভাবছিলাম যে বাংলাদেশে এই মুহূর্তে যে অস্থিতিশীল একটা পরিবেশ চলছে, বিভিন্ন জায়গায় লুটপাট, লুটতরাজ, ভাঙচুর, তারপর নানান ইস্যুতে বাড়িতে বা ঘরে বা ব্যবসা প্রতিষ্ঠানে নানান ধরনের অস্থিতিশীল পরিবেশ ছিল, তাদের জন্য বড়ই দুঃসংবাদ, কারণ সেনাবাহিনী কোনো রাজনৈতিক দল চিনে না, আওয়ামী লীগ চেনে না, বিএনপি চেনে না, জামাত চেনে না। দুষ্কৃতিকারী যেই হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। খুবই অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনী তাদের যেই দায়িত্বশীল নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো লোকাল এরিয়াতে ছড়িয়ে দেওয়া হবে। আপনারা যে যেখানেই বসবাস করুন, সেনাবাহিনীর যে কোনো সহযোগিতা নিতে স্থানীয়ভাবে আপনার নিকটস্থ থানাতেই এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করছে। তো আপনারা ভিডিওর প্রথমে একটা বক্তব্য শুনেছেন, তিনি হচ্ছেন আমাদের সেনাবাহিনীর একজন কমিশনপ্রাপ্ত অফিসার। সম্ভবত নোয়াখালীর সোনাগাজী এই এলাকাতে ব্যাপক নানান ঘটনা ঘটেছে, সংখ্যালঘু সম্প্রদায়ও আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই যে বক্তব্যটা আমাদের অফিসার দিলেন, একই বক্তব্য কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায়, বিশেষ করে স্পেশাল কিছু নির্দেশনা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। এর মাঝখানে গুরুত্বপূর্ণ অংশগুলা তিনি যেমন বলেছেন, এর পাশাপাশি কিন্তু আরো কিছু দায়িত্ব আছে সেনাবাহিনীর জন্য, সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডারকে এস্টাবলিশ করা। পাশাপাশি ধর্মীয় যে কোনো প্রতিষ্ঠান, এই মুহূর্তে গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মাজারগুলোতে আপনার নানান ধরনের ভাঙচুরের ঘটনা ঘটেছে, এগুলো কিন্তু আর করার সুযোগ নেই, কারণ জেলা প্রশাসককে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আর এই নির্দেশনাগুলোই আমাদের সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী তারা মেনটেনেন্স করবে। দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনী মাঠে নামার পর আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দৃশ্যপটগুলো অনেকটা বদলে গেছে, কারণ বাংলাদেশের মানুষ এই একটা জিনিস জানে যে এটা অন্যান্য বাহিনী না যে কোনো একটা আকাম করলেন আর তাদের কাছে গিয়া আমি অমুক দলের তমুক বা তমুক সাহেবের তমুক, এগুলা বইলা কিন্তু সেনাবাহিনীর কাছে পার পাওয়া যাবে না। তো আমরা আশা করি ইনশাল্লাহ আগামী 2 মাসে বাংলাদেশে যে বর্তমান একটা অস্থিতিশীল পরিবেশ আছে সেই জিনিসগুলো মেক শিওর হবে। তো সেনাবাহিনীর কাছে আমাদের আরেকটা দাবি, আমি জানি না এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা। দেখেন, এই মুহূর্তে বাংলাদেশের মানুষের প্রধান আরেকটা চাওয়া হচ্ছে দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ, মানে এটা একটা ঊর্ধ্বগতিতে চলছে। এই মুহূর্তে আমরা যে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের পর সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এখনো আপনার সরকার নির্ধারিত দামে অনেক প্রোডাক্টই বিক্রি হচ্ছে না। যেমন ধরেন ডিম এবং মুরগির ক্ষেত্রে সরকার একটা দাম বেঁধে দিয়েছে, কিন্তু ভোক্তা পর্যায়ে এগুলো মনিটরিং হচ্ছে না। এছাড়াও বিভিন্ন জায়গায় চাঁদাবাজি আমরা ধরতে গেলে 50% কিন্তু কমে গেছে, এটা বি প্র্যাকটিক্যাল, কারণ বিএনপিও অ্যাজ এ পলিটিশিয়ান বা রাজনৈতিক দল হিসেবে তারাও কিন্তু এগুলোকে প্রমোট করছে না, কিন্তু এরপরেও আপনার সিন্ডিকেটের হাতে জিনিসপত্রগুলোর দাম আকাশচুম্বী। তো আমার মনে হয় যে সেনাবাহিনীকে তাদের মূল দায়িত্বের সাথে যদি এই দায়িত্বটা অ্যাড করে দেয় বাজারকে মনিটরিং করা, কারণ সাধারণ মানুষের জীবনযাত্রার প্রধান একটা জিনিস হচ্ছে তিন বেলা খাওয়ার। তো তিন বেলা খাওয়ারের জন্য কাঁচা বাজার হোক, মাছ মাংস হোক বা মুদিমালের যে দ্রব্যমূল্য, সেইটাকে যেন নির্দিষ্ট একটা যে প্রাইসটা সরকার নির্ধারিত সেই বেচা কেনাটা যেন মেক শিওর করা যায়, এই জিনিসটা যদি কষ্ট করে একটু সেনাবাহিনী করে দেয়, আমার মনে হয় যে সাধারণ মানুষ হাফ ছেড়ে বাঁচবে। আর পাশাপাশি আপনার এলাকায় থাকা আশেপাশে যে কোনো দুর্বৃত্ত, লুটতরাজকারী অথবা অপরাধী যাদের কাছে বিভিন্ন অবৈধ অস্ত্র আছে অথবা বিভিন্নভাবে মানুষকে হুমকি ধামকি দিচ্ছে, দলীয় পরিচয় হোক, রাজনৈতিক পরিচয় হোক, এলাকার গুন্ডা পান্ডা পরিচয় হোক, সেনাবাহিনীর কাছে ফোন দেওয়া সাথে সাথে জানাবেন, কারণ সেনাবাহিনী ওই উপরের থেকে আর কোনো অর্ডার লাগবে না। প্রত্যেকটা থানা লেভেলে যেই সেনাবাহিনীর অফিসারটা আছেন তিনি নিজেই একজন ম্যাজিস্ট্রেট, নিজেই হাইকোর্ট, নিজেই আদালত, নিজেই সরাসরি জরিমানা করতে পারবেন, তাকে জেল দিয়ে দিতে পারবেন। তো বুঝতেই পারতেছেন সেনাবাহিনীর কাছে কোনো দলীয় পরিচয় নাই। আপনারা নির্ধারিত এলাকায় যে যেখানে আছেন আপনি আপনার স্থানীয় থানাতে খবর নেন, সেনাবাহিনীর যে হটলাইন নাম্বারগুলো চালু আছে সেগুলোতে ফোন করে জানাবেন।
দর্শক, ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে স্বাগত। আমি তানভীর সোহেল আছি আপনাদের সঙ্গে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর মাধ্যমে মূলত সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা সেটি তারা পাচ্ছে এবং প্রজ্ঞাপনে সুস্পষ্টভাবে 16টি ধারার কথা উল্লেখ করে বলা হয়েছে যে সেনাবাহিনী এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার কারণে কি করতে পারবে। অর্থাৎ এতদিন যে সেনাবাহিনী মাঠে ছিল বিভিন্নভাবে সিভিল প্রশাসনকে সহায়তা করছে, সেই সময়টাই কিন্তু সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি কোনো ক্ষমতা ছিল না। এখন এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বা বিচারিক ক্ষমতা, নির্বাহী বিচারিক ক্ষমতা যেটি তাদেরকে দেওয়া হয়েছে, তার ফলে তারা কিছু দায়িত্ব পালন করতে পারবে, যে দায়িত্বটা তারা আগে পালন করা তাদের জন্য সহজ ছিল না বা অন্যের উপরে নির্ভর করে তাদের এই দায়িত্বটা পালন করতে হতো। এখন সেই জায়গাটায় আর তাদের থাকছে না, বাধাটা থাকছে না, তারা সরাসরি এই দায়িত্বটা পালন করতে পারবে। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে আসলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা ক্ষমতা দেওয়ার কারণে সেনাবাহিনী কি করতে পারবেন? কারণ আপনারা জানেন যে সুদূর আমরা যদি নিকট অতীতের কথা বলি, যে নিকট অতীতে কিন্তু এই ধরনের কোনো সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার মতো কোনো ঘটনা নিকট অতীতে দেখা যায় নাই। আপনারা জানেন যে বিভিন্ন সময় ভোটের আগে আলোচনায় আসতো যে ভোটে যখন সেনাবাহিনী মাঠে থাকবে তাদেরকে যেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়। বিশেষ করে বিরোধী দল এই দাবিটা সবসময় করে আসছিল, বিশেষ করে 18 নির্বাচনের সময় এই দাবিটা বড়ভাবে আসছিল, যখন সব দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল 18 জাতীয় সংসদ নির্বাচনে, কিন্তু সে সময় কিন্তু এটি দেওয়া হয়নি। তো এবার যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে পাওয়ারটা তাদেরকে দেওয়া হলো, তাহলে সেনাবাহিনী কি করতে পারবে? সে প্রসঙ্গে প্রথমেই বলতে হবে যে এই যে বিচারিক মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যে দেওয়া হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র সেনাবাহিনীর যারা কমিশন অফিসার, যারা কমিশনপ্রাপ্ত যে অফিসাররা আছেন, তারাই এই ক্ষমতাটা পাবেন। অর্থাৎ তিনি
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সেনাবাহিনী কিন্তু এতদিন তারা নীরব ছিল, এমনকি তারা সুযোগ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা, তারা সুযোগ দিয়েছে যে অনেক অস্ত্র কিন্তু সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জেনে গণ অভ্যুত্থান হয়েছে, যেই গণ অভ্যুত্থানের কারণে সরকার শেখ হাসিনার পতন হয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে অনেক অস্ত্রশস্ত্র এমনকি রাষ্ট্রে অনেক সম্পদ কিন্তু হারিয়ে গিয়েছিল। অনেক জায়গা থেকে এই সমস্ত বিষয় বাজেয়াপ্ত করেছিল, ছিনতাই করেছিল। এখনও পর্যন্ত এই রাষ্ট্রের সম্পদ ফিরে পাননি রাষ্ট্রীয়ভাবে। এই জন্য কিন্তু ডক্টর ইউনূস এই ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে একদিনের ব্যবধানে কিন্তু অনেক অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে, এমনকি যারা এখনও পর্যন্ত শেখ হাসিনার পক্ষে কথা বলেন, শেখ হাসিনার পক্ষে থাকার কারণে তারা এখনও পর্যন্ত চাকরিতে যোগ দেননি, তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিচ্ছে, আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, সেনাবাহিনীদের কারণে কিন্তু রাষ্ট্রটা নতুন করে পরিবর্তন হচ্ছে। আর সেনাবাহিনী যদি সেদিন এই পদক্ষেপ গ্রহণ না করতেন, হয়তো আজও পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনা হয়তো সেই সরকার হিসেবে থাকতো। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।